নমস্কার, বিবাহযোগ চ্যানেলে আপনাকে স্বাগত। বিবাহযোগ চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো অর্থ লাগে না। অফলাইনে পাত্রীর জন্য পাত্র দেখে দিতে কোনো রকম অর্থ নেওয়া হয় না। পছন্দ মতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ ও ফোন নাম্বার 6289388674 এই নাম্বারে। এছাড়াও ইমেল করতে পারেন suvobibahjog@gmail.com, shubhobibahjog@gmail.com। একটি ভালো পাত্রের সন্ধান নিয়ে এসেছি। পাত্রের কি নাম, কি কাজ করে, বয়স কত, ঠিকানা এবং কেমন পাত্রী চাইছে তা জানতে ভিডিওটি পুরো দেখুন। ভিডিওটি শেয়ার করে ভাইটিকে সাহায্য করুন।
পাত্রের নাম অনঙ্গ চ্যাটার্জি। বয়স 33 বছর। জন্ম তারিখ 9 জুলাই 1990। পেশা নিজের কোচিং সেন্টার, ICSE, CBSE বোর্ডের ক্লাস 9 থেকে ক্লাস 12 স্টুডেন্ট পড়ায় এবং সিভিল ডিজাইনিং কাজ করে। বার্ষিক আয় 4,80,000 টাকার বেশি। ঠিকানা বোলপুর, শান্তিনিকেতন, বীরভূম। বাড়ি নিজস্ব ফ্ল্যাট আছে, এছাড়াও পৈতৃক বাড়ি জমি। শিক্ষা ইন্ডাস্ট্রিয়াল কেমিস্ট্রিতে স্নাতক ও ডিপ্লোমা ইন সিভিল। গায়ের রং ফর্সা। উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। ওজন 65 কেজি। রক্তের শ্রেণী ও পজিটিভ। বংশের মূল ভারতীয়। গোত্র কাশ্যপ। রাশি মিথুন রাশি। গণ দেবগণ। জাতি হিন্দু। উপজাতি কুলীন রাঢ় ব্রাহ্মণ। বৈবাহিক অবস্থা অবিবাহিত। বাবা শিবনাথ চ্যাটার্জি, অবসরপ্রাপ্ত electrical engineer, Power Division Corporation of India.
মা রেখা চ্যাটার্জি, গৃহবধূ। ভাই বোন দুই দিদি বিবাহিত। কেমন পাত্রী চায়? 25 থেকে 31 বছরের মধ্যে, যে কোনো হিন্দু ব্রাহ্মণ মধ্যবিত্ত বা গরিব পরিবারের, 5 ফুট 3 ইঞ্চির মধ্যে, ফর্সা, সুন্দরী সংসারী পাত্রী চায়।
যোগাযোগের বিবরণ। বিবাহযোগ চ্যানেলে আপনাদের বিজ্ঞাপন দিতে কিভাবে যোগাযোগ করবেন? যোগাযোগ নাম্বার 6289388674। সকাল 9:30 থেকে রাত 9:30 পর্যন্ত যোগাযোগ করতে পারেন। এছাড়া ইমেল করতে পারেন suvobibahjog@gmail.com।
পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার 8910673984 অথবা 9836245787। ইমেইল করতে পারেন supriyac86@gmail.com।
দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা ও হাওড়া জেলায় অফলাইনে কাজ করা হয়। অফলাইনে কাজের জন্য পারিশ্রমিক নেওয়া হয়। আগ্রহী হলে যোগাযোগ করুন। যারা পাত্রপাত্রী খুঁজছেন বিবাহযোগ চ্যানেলটি ফলো করুন। বিবাহযোগ চ্যানেলটি ভালো লাগলে আপনার পরিচিত আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে আমাদের চ্যানেল সম্পর্কে জানাবেন। এই রকম আরও পাত্রপাত্রীর ভিডিও পেতে ভিডিওটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।